অন্নকূট মহোৎসব, শ্যামাসুন্দরী মায়ের জয় মা অন্নকূট শ্যামাসুন্দরী মায়ের মন্দির। জয় মা।
এই যে ও লাড্ডু খাবে। আচ্ছা রেখে দে, আবার পরে কোথাও দিয়ে দিবি।
আবার থাক না।
তাহলে প্রথমে দেখলাম আমরা শ্যামা সুন্দরী মায়ের মন্দির। নৈহাটি এসে এই দু তিনটে জায়গা আপনারা ঘুরে নিতে পারেন। একটা ছিল ওখানে শ্যামাসুন্দরী মায়ের মন্দির, আরও আছে অনুকূল ঠাকুরের আশ্রম আছে, আর এটা হচ্ছে শায়িত অবস্থায় মহাবীরজি মানে হনুমানজি। এখানে এই মন্দিরে আমরা এলাম, এই মন্দিরের সামনেই দোকান আছে, সেখান থেকে ভোগ, বাতি, ধূপ এই সমস্ত পূজার সামগ্রী কিনতে পাওয়া যায়। সেই সমস্ত কিছু নিয়ে আপনারা এখানে চলে আসতে পারেন। ভিতরে পুরোহিত মশাই আছেন, উনি সুন্দরভাবে পুজো করিয়ে দেবেন। যেটা আমাদের সাথে হয়েছিল আমি সেটাই বললাম। এই যে এখানে বসে আছেন পুরোহিত, উনি খুব সুন্দরভাবে পুজো করালেন, মহাবীরজিকে সিঁদুর দেওয়ালেন। মহাবীরজিকে কিন্তু মেয়েরা ছুঁতে পারে না, এটা কিন্তু কথাটা মনে রাখবেন। ছেলেরা ছুঁতে পারে, মেয়েরা দূর থেকে। তাই আমাদেরকে পায়ে দূর থেকে সিঁদুর দিতে বললেন, সিঁদুর দিলাম। তারপরে উনি মন্ত্র উচ্চারণ করিয়ে পুজো করালেন। খুব ভালো লাগলো, বেশ সুন্দর একটা স্থান দর্শন করলাম। আপনারাও যদি নৈহাটি বড়মার কাছে আসেন এই মহাবীরজিটা দর্শন করে যাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আমিও প্রথমবার যেহেতু এলাম তাই আপনাদেরকে আমি এই ইনফরমেশানটা দিলাম। তো কেমন লাগছে দেখুন তো, ওই নিচেটা কিন্তু জল আছে, আপনার পা পুরো ধোয়া হয়ে যাবে আপনি যদি নোংরা কোথা থেকেও আসেন, মানে পায়ে তো নোংরা থাকেই, আমরা যেহেতু হাঁটা চলা করছি এতটা দূর খালি পায়ে এলাম, জুতোটা খুলে এলাম দোকানের ওখানে, তাই এখানে দেখুন পাটা ধোয়া হয়ে যাবে। ধোয়া হয়ে যাওয়ার পর এখানে সিঁদুর দিয়ে তারপরে পুজো পাঠ সমস্ত কিছু হওয়ার পর এই ঘাটের ধারে চলে এসে এখানে ধূপ এবং বাতি দেখানোর ব্যবস্থা আছে। তো কেমন লাগলো আপনাদের এই মন্দিরটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এর পাশে আরও দু তিনটে মন্দির আছে, শিবের মন্দির, গণেশের মন্দির, এই সমস্ত কিছু আছে। আর এখানে দেখুন সাথে সুন্দর একটা ফুল বাগান, কি সুন্দর দেখতে, এত সুন্দর গোলাপগুলো হয়েছে। যেহেতু আমারও একটা ছোট্টখাট্ট বাগান আছে, তাই আমি কোথাও ফুল দেখলেই যেন সেখানে ছুটে যাই, এত মন ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। আমি ছুটে আগে এদিকটায় এলাম যে বাগানটা এত ভালো হয়েছে, মানে গাছগুলো সাইজ বা গাছগুলোর চেহারা দেখলে এত ভালো লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর তার মধ্যে কিছু কাঠবেড়ালি ঘোরাঘুরি করছে, ঘাস খাচ্ছে, কি কি সব খাচ্ছে, কি ভালো লাগছে।
বলুন। হ্যাঁ, আবার সেই কুম্ভ মেলার ফিল হচ্ছে। অনেক কিছু ফুল আছে।
কাঠবেড়ালিটা খাচ্ছে দেখো বসে বসে, ভিডিওটা তোলো, ভিডিওটা তোলো, ঘাসটা খাচ্ছে, দেখো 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 কি সুন্দর করে করে ঘাসটা খাচ্ছে।
কই কই কই?
চলো বন্ধ কর। ডালিয়া গাছগুলোর গোড়া দেখো খালি, রে বাপ রে বাপ।
হুম, ফেরিঘাটে চলে এলাম, নৈহাটি বড়মার ফেরিঘাট।
ভূতের রাজা দিল বরে খেতে এসেছি।
না আমরা তাহলে ওইখানে বসবো। না না, ওরা খাবি না, আমরা
বলুন আপনাদের রেস্টুরেন্টে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
কেমন লাগছে? লাগছে
বলছে আবার বিয়ান আবার বলছে আর মনে হয় এখানে জীবনে আসবো না। হ্যাঁ, এবার জানি না, আমি কিছু বলতে পারছি না।
কেমন লাগছে বলুন? এরপর খাওয়া দাওয়ার পর আবার আরো জিজ্ঞাসা করবো।
আমারও প্রথম, আমারও এটা প্রথম, কিন্তু আবার আসবো কিনা সেটা জানি না।
আসবে আসবে, আবার চিন্তা করছো কেন?
আগে কেন বলে দেবো, আগে কেন বলবো যে আসবো না, এবার এলে নাচ জামাইকে নিয়ে আসবো।
সেই কথায় আছে না, আসছে বছর আবার হবে, আবার হবে। হ্যাঁ
ওইটাই তো বলতে যাচ্ছি, এবার এলে নাচ জামাইকে দুজন মিলে নিয়ে চলে আসবো।
এই মরেছে। তাহলে দেখুন, আমরা এর আগেও যদিও দেখালাম, তারপরেও পুরোটা বাইরে থেকে দেখাই যে আমরা নৈহাটির বড়মার ওখানে দর্শন করে তার আশেপাশে যে সমস্ত দেখার জিনিস ছিল সেগুলো দেখে গঙ্গা পার হয়ে চলে এলাম চন্দননগর। চন্দননগরে একটি ফেমাস রেস্টুরেন্ট ভূতের রাজা দিল বর, যেখানে এর আগের বারেও খেয়েছিলাম আমরা তিনজনে, এবারে দ্বিতীয়বার আমরা পাঁচজনে মিলে দুই মাকে নিয়ে এলাম। ভালো লাগলো বেশ, ওনারাও কিন্তু এরকম রেস্টুরেন্টে কোনো দিন আসেনি। যাই হোক, মানুষের ইচ্ছা পূরণ করার আনন্দ অনেক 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 বড়।
হ্যাঁ ঠিক আছে, হাতে হাতে দাও তালি, থালি চলে এসেছে আমাদের।
কি ধোঁয়া ফোঁয়া হয়ে যাবে, এদিকে সরিয়ে নিয়ে
ঠিক আছে, কোনো চাপ নেই।
নে শুরু কর। হুম, বলুন।
দারুণ ব্যাপার। আমার থেকে বেশি মায়েদের ব্যাপারটা আগে শোনো, কেমন লাগছে বলুন? বলো।
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে।
থালায় কবে ছোটবেলায় খেয়েছি।
কাঁসার থালায়
আরো আসছে, দাঁড়াও, আরো আসছে,
এখনো আসবে।
ওই বেগুনি তোলো, তুলেছি আমি। আর ভিডিও বানাবো। বেগুনি তো ছটাই তো। তো ওদিকে তো আমরা খাওয়া দাওয়া সুন্দরভাবে করলাম, করে টোরে বাড়ি ফেরার পালা। তার শেষে আপনাদের সাথে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখে কমেন্ট করবেন কিন্তু কেমন আমরা মানে আমাদের যে সারা দিনটা এত সুন্দরভাবে কেটেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে, তাই নিয়ে একটা হলেও কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, পারলে একটা শেয়ার করে দেবেন। চলুন এগুলো দেখতে থাকুন। চলুন তাহলে আজকের আমাদের মিষ্টির জন্মদিনের ট্যুরটা এখানে অবধি ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আর মিষ্টিকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যাতে ও সুন্দরভাবে ওর জীবনের পথে এগিয়ে যেতে পারে। চলুন এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।